এটা হলো ভাইয়া বিফ পেশোয়ারি, এটা হলো বিফ পেশোয়ারি। দেখেন,
এটা কি সম্পূর্ণই দিয়ে দেবেন তেল নাকি না অল্প?
আলু নিয়ে আয়। আলু আলু নিয়ে আসো, আলু নিয়ে আসো। দাও আলু দাও, ঘি দাও, দাও লাগাইয়া দাও, খামির দাও। ওই ঢাকনা লো, ঢাকনা কোনটা হয়েছে? তো এখন দে, ওই জন্য ডাক দে।
আপনাদের ভালো খাওয়াই না খারাপ খাওয়াই এটা আপনি দেখান, আপনাদের মাধ্যমে সবকিছু দেখানো হয়। এটা হ্যাঁ, এটা হলো তিন পিস, তিন পিস থাকবে, এক পিস আলু থাকবে দুইশো সত্তর টাকা। তিন পিস থাকবে, এক পিস আলু, তিন পিস মাংস, এই যে দুশো সত্তর টাকা। এটা হলো বিফ পেশোয়ারি, হ্যাঁ দুইশো সত্তর টাকা, একদম নরম সফট। আপনি যদি বলেন যে আমার আব্বু আছে বাসায় খাইতে পারে না ভাই, নরম মাংস দরকার, একদম সফট। এই যে দেখেন, যদি এর চেয়ে আর নরম পাবেন না কোনো জায়গায়, একবারে দেখেন একদম সফট নরম। মুরব্বী যারা আছে, যেমন বাচ্চারা আছে হালকা পাতলা দাঁত হচ্ছে খাইতে পারে না, এটা খাওয়াবেন ইনশাল্লাহ খাইতে পারবে, কোনো সমস্যা নাই, জাল নাই, কোনো কিছু নাই, কোনো প্রকার মশলা নাই, শুধু ঘি, লবণ, তেল। এটা আমার ওস্তাদ আছে সুমন ভাই, ঠিক আছে, ওনার কাজ হলো ইউনিক ইউনিক জিনিস। ওনার কাজ হলো বাংলাদেশে ইউনিক খাবার আইটেম করবে, খাবার তৈরি করবে।
থেকে আসলে পাওয়া যাবে?
এটা বারোটার পর আসবেন, একদম সকাল হইতে পারবে। বারোটার পর থেকে রাত্রে চারটা পাঁচটা থেকে একবারে অ্যাভেলেবেল পাবেন।
তাহলে কি আমরা মোটামুটি বলতে পারি অন্য কোথাও যদি পেয়ে থাকি, এটা কি আপনাদের দেখা দেখি নকল বা কপি?
নকল আসল এটা আপনারাই ভালো জানেন আমাদের, আমরা কি বলবো নকল আর আসল এটা আমরা গ্যারান্টি দিই না কাউকে, কারণ দেশে মানুষ আছে, অনেক জনগণ আছে, আপনাদের মাধ্যমে আপনারাই জানেন যে কারা আসল আর কারা নকল, ঠিক আছে? বিফ পেশোয়ারি এটা কারা, আমরা যখন চালু করছি তখন বিফ তো নামই আসে নাই পেশোয়ারে, আর দুই হাজার পঁচিশ সালে যখন চালু হয়েছে ইনশাআল্লাহ সাড়া পাইছে। এই যে দেখেন আপনি মাংসটা দেখেন, একদম ঘি, এই যে দেখেন, ঠিক আছে।